প্রিয় দর্শক, আজকে আমাদের বিষয়টি হলো চেরাই কাঠের সূত্র ও পরিমাপের হিসাব। চেরাই কাঠের সূত্র ও পরিমাপের হিসাব। প্রিয় দর্শক, আমরা চিরাই কাঠের সূত্র পরিমাপের হিসাবটি নিয়ে এখন আপনাদের সাথে লিখিত আকারে প্রকাশ করতেছি। চলুন আমরা একটি চেরাই কাঠ প্রথমত অঙ্কন করে নেই যে আসলে এটি একটি কাঠ। এখানে আমরা যেটি অঙ্কন করতেছি এটি মূলত একটি চেরাই কাঠ। এটির আমরা চারটি বাহু আকারে একটি করে নিলাম। এখন এটির আমরা একটি মাপ করে নিতে পারি ডিজাইন প্রথমে, যে এটি একটি চেরাই কাঠ বা দরজার একটি কাঠ। এখান থেকে আপনি এই কাঠটিকে পুরুত্ব, প্রস্থ এবং তিন চারটি কন্ডিশনে এটিকে মেপে নিতে হবে। প্রথমে যদি আমরা এটাকে দৈর্ঘ্য ধরি, যে এটা হলো দৈর্ঘ্য, সেক্ষেত্রে দৈর্ঘ্য আমরা নিলাম 12 ইঞ্চি। এখান থেকে আমাদের হলো সরি, দৈর্ঘ্য হলো আমাদের 12 ফিট। এটি একটি দরজা আমরা নিয়ে নেই, এটি একটি দরজা, এটি দরজা, এবং এই পাশটিকে আমরা নিতে পারি হলো পুরুত্ব। আর এই বাম যে পাশটি আছে এটাকে আমরা নিতে পারি হলো প্রস্থ। তাহলে আমরা প্রস্থের মাপটা নিতে পারি 50 ইঞ্চি। আর পুরুত্ব আমাদের যেটি ছিল সে পুরুত্বটি নিতে পারি 1.5 ইঞ্চি। এখন আমরা সূত্রে কনভার্ট করতে চলে যাব। প্রথমত হলো দৈর্ঘ্য ইন্টু হলো প্রস্থ ইন্টু হলো পুরুত্ব। আমরা তিনটি মাপ নিয়ে নিলাম। কাঠের পুরুত্ব, চিরাই কাঠের পুরুত্ব বের করতে হলে প্রথমত আপনাকে যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু পুরুত্ব ডিভাইডেড হচ্ছে 144 দ্বারা আপনাকে এটিকে কনভার্ট করতে হবে। তাহলে তৃতীয় অপশনে যেটা আসবে, মনে করুন আমাদের দৈর্ঘ্য ছিল হলো 12 ফিট ইন্টু হলো প্রস্থ ছিল 50 ইঞ্চি এবং ইন্টু হলো পুরুত্ব ছিল আমার 1.5 ইঞ্চি, ডিভাইডেড হচ্ছে 144। এখন এইটিকে আমরা যদি কনভার্ট করি সেক্ষেত্রে আসবে আমাদের দৈর্ঘ্যর যে মাপটি ছিল সেখান থেকে 12 ইন্টু 50 ইন্টু 1.5, এটিকে টোটাল আমরা কনভার্ট করলে আমাদের আসবে 6.25 CFT অথবা হলো কেভি বা ঘন ফুট। আমরা এখানে যে দৈর্ঘ্য, প্রস্থ এবং ইঞ্চিকে কনভার্ট করে আমরা ইন্টু করলাম, আমরা সেটি এখন খসড়া করে দেখি। 12 ফিট ইন্টু হলো 50 ইঞ্চি ইন্টু হলো 1.5 ইকুয়াল টু হলো 900 ডিভাইডেড হচ্ছে ডিভাইডেড হলো 144 ইকুয়াল টু হচ্ছে 6.25, যেটি 6.25 CFT but KV oblique ঘনফুট, আমরা যে যেটাকে যেভাবে প্রকাশ করে থাকি। তাহলে আমাদের হিসাবটি ক্লিয়ার হয়ে গেল। আমরা এখন আরও কিছু কাজ আছে যেটিকে আমরা সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে প্রকাশ বা লিখিত আকারে করতেছি। যদি আপনি মনে করেন আপনার বাসায় 10টি কাঠ দরজা, তাহলে আপনি কিভাবে বের করবেন? তাহলে আপনি কিভাবে বের করবেন?
বের করবেন। যেমন আপনার প্রতি স্কোয়ার ফিটের ছিল 6.25 ইন্টু হলো আপনার দরজার সংখ্যা হলো 10, সেক্ষেত্রে 6.25 ইন্টু 10, তাহলে আপনার আমরা যদি আরেকবার ক্যালকুলেশন করি সেক্ষেত্রে আমাদের সংখ্যা আসবে হলো 6.25 62.5 যদি আমরা ইন্টু করি সেক্ষেত্রে এতটি আসবে CFT কাঠ দরজা এক CF। এখন যদি আপনি এক CFT কাঠের দাম 2000 হয় তাহলে 6.25 CFT কাঠের দাম কত হবে, কত? সেক্ষেত্রে আপনি 62.5, সরি এখানে হলো 65 CFT কাঠের দাম 625 ইন্টু হলো 2000, তাহলে টোটাল কাঠের দাম আসতেছে আপনার 1,25,000 টাকা। প্রিয় দর্শক, তাহলে আমরা জানতে পারলাম চিরাই কাঠের সূত্র ও পরিমাপের হিসাব। প্রথমে চিরাই কাঠের যেই প্রস্থ, পুরুত্ব এবং দৈর্ঘ্য আমরা এটিকে সূত্রে কনভার্ট করলাম। দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, 50 ইঞ্চি হচ্ছে প্রস্থ এবং পুরুত্ব হচ্ছে 1.5। এটিকে ইন্টু করে ডিভাইডেড করলাম 144 দ্বারা, সেখানে আমরা পেলাম 6.25 CFT কাঠ বা কেবি বা ঘনফুট। এখন এক্ষেত্রে আমরা আরও জানতে পারলাম, যদি মনে করেন আপনার বাসায় কতগুলো দরজার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি একটি কাঠের যদি পরিমাপ বের করে নেন তাহলে আপনি বাকি যতগুলো দরজা প্রয়োজন হয় সেই কাঠের সাথে সেটাকে গুণ করবেন। যেহেতু আমরা পেয়েছিলাম 6.25 ইন্টু হচ্ছে আমার দরজার প্রয়োজন ছিল 10টি, তাহলে এটাকে আমরা গুণ করলাম, গুণ করে পেলাম 62.5 CFT কাঠ দরজা। এখন যদি আমি এটার প্রপার একটি খরচ মূল্য বের করতে চাই তাহলে আমি কিভাবে বের করব? তাহলে যদি আমার 62.5 CFT কাঠের দাম কত হয় এটা জানতে, তাহলে এক CFT কাঠের দাম যদি আমার 2000 টাকা হয়, তাহলে আমার যত CFT কাঠ প্রয়োজন সেটিকে এই টাকা দ্বারা, এক CFT টাকা দ্বারা 62.5 CFT কাঠের সাথে গুণ করলে আমার যে ইয়াটি আসবে রেজাল্টটি, সেটি মূলত হচ্ছে আমার টোটাল খরচ। যেমন 62.5 ইন্টু হচ্ছে 2000, তাহলে টোটাল আসতেছে আমার 1,25,000 টাকা। তাহলে আপনারা জানতে পারলেন চিরাই কাঠের সূত্র পরিমাপের হিসাব। সবার প্রতি অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, যাতে অন্য কেউ ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং আপনার মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান আপনার মতামত। আমরা নেক্সট ভিডিও আপনার মতামত আকারে প্রকাশ করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।